কথা বুঝেছেন? মাস্টাররা স্কুলে গিয়েছে পড়াতে, ছাত্রছাত্রীরা গিয়েছে পড়তে, আর কিছু যুবক ছেলে হাই স্কুলের সামনে, স্কুলের একেবারে বিগিনিং টাইম, এন্ডিং টাইম আর রিলিফ টাইমে, এই তিন সময় গিয়ে কিছু যুবক ছেলে ওইখানে বসে চায়ের দোকানে চা খাচ্ছে। উদ্দেশ্য কি? চা খাওয়া না মোমবাতি দেখা? কোনটা? যদি অত তোমার ইচ্ছা থাকে, আল্লাহ যদি তৌফিক দেয়, রাসূলের গোলাম উম্মতে মুহাম্মাদিকে কদরদানি করো, তুমি বিয়ে করে চাঁদ ঘরে নিয়ে এসো, রাস্তায় মোমবাতি দেখার আগ্রহ কমে যাবে, শখ মিটে যাবে। বিয়ে করে তুমি বৈধ স্ত্রী ঘরে নিয়ে এসো। তোমার আচরণ, তুমি অঙ্কুরাটে যাচ্ছ রাশিয়ান টি খেতে, একটা নারীকে দেখবে বলে, এই তোমার আচরণ, এই তোমার চরিত্র, ক্যারেক্টার। অথচ মুসলিম মুসলিম এমন একটা কমিউনিটি, রাসূলের গোলামরা এমন একটা জাতি, নিজেদের বৈধ হালাল বিবিকে বাসর রাতে রেখে দিয়ে বাসর রাতে রেখে দিয়ে রাসূলের দিন বাঁচানোর জন্য তারা জেহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়ে গলা কাটিয়ে শহীদ হয়ে গিয়েছিলেন। একবার জোরে বলবেন না? মুসলমান নারী লোভী হতে পারে? তো যখন তোর মহল্লার লোকেদের প্রতি এত মায়া, এত দয়া, জানা গিয়ে ওদেরকে একটু ডেকে নিয়ে আয়, একটু নিয়ে আয় আমার চৌকাটে, আমি আল্লাহ কথা দিলাম ওরা একটা সেজদা দেবে আর চোখ থেকে খালি এক ফোঁটা পানি বের করবে, আমি আল্লাহ ওদের জীবনের সব গোনা মাফ করে দেবো। আর একবার জোরে বলুন। ওই সময়তে আল্লাহওয়ালা ফকির খুশিতে বাগে বাঘ, খুশিতে বাগে বাঘ। সকালবেলা উঠে চলে গেলেন মার্কেটে। দুনিয়া চলেছে আপন খেয়ালে, কেউ দোকানদারি করছে, কেউ বিজনেস ডিল করছে, কেউ বান্ধবীর সাথে ঘুরছে, কেউ পার্কে যাচ্ছে, বিভিন্ন কাজ করছে। তখন আল্লাহওয়ালা ফকির গিয়ে দোকানদারকে বলছে, hey man, what are you doing man, আপনি করছেনটা কি? তখন তিনি বলছেন, তোমার কি বক্তব্য আছে? বলে, শোনো, এই দুনিয়াদারি ছাড়ো, এনাফ is enough, অনেক হলো, আল্লাহ পয়সা কম দিয়েছে, তুমি দুনিয়াদারি করো, এর ফাঁকে তুমি একটু চলো, আল্লাহর সাথে আমার কথা হয়ে গিয়েছে, আল্লাহ বলেছেন যদি আমার বান্দারা পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর, চল্লিশ বছর, তিরিশ বছর, পঁচিশ বছর গোনা করে আমার চৌকাটে যদি একবার আসে, আমি আল্লাহ ওদের চোখের এক ফোঁটা পানিতে জীবনের গোনা মাফ করে দেব। যেই বলেছেন, তখন দোকানদার বলছে, পাগল তো আপনা কাম কর, দুনিয়া কি তুমি তা জানো, দুনিয়ার মৌজ মস্তি তুমি পাতা হ্যায়, যাও তুমি তোমার কাজ করো, টাকা গুনে যে মজা, ও খাবার খেয়েও অত মজা নেই। তুমি দুনিয়া বোঝো কিছু, টাকা বোঝো, সম্পদ বোঝো, অ্যাসেট বোঝো, বোঝো না, তুমি তোমার কাজ করো। আল্লাহ বলা ফকির খুশি মনে গেলেন আর অন্তরটা ভাঙা অন্তর নিয়ে ফিরে এলেন। আবার একজন যুবককে বলছে, রে মিয়া দাঁড়াও, কোথায় যাও? যুবক বলছে, আমি আমার গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করতে যাচ্ছি। বলে, এসব হারাম কাজ ছাড়ো, রবের চৌকাটে ফিরে চলো। ও যুবক বলছে, পাগল তো আপনার রাস্তা না, সামনে রাস্তা আছে ওইদিকে চলে যাও, আমাকে নসিহাত করতে এসোনি। বলে কারণ? বলে তুমি জানো বান্ধবীর বাহুতে মাথা রেখে ঘুমানোর ভিতরে কি এনজয়মেন্ট আছে, কি এন্টারটেনমেন্ট আছে, তোমার জানা আছে? গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, ক্রাশ, এসব নামের ভিতরে যে মাধুর্য আছে, মজা আছে, লুৎফ আছে, সে কি তুমি জানো? আল্লাহ বলা ফকির মনের দুঃখ নিয়ে তিনি চার মাথার মোড়ে দাঁড়িয়ে বসে বসে কাঁদছেন। তিনি বলছেন, আজকে তো উনি মানতে চেয়েছেন, কিন্তু এরা কথা বলে না, দুনিয়ার মানুষ মানতে চায়। রাত যায় দিন আসে, দিন যায় রাত আসে, রাত যায় দিন আসে, দিন যায় রাত আসে। আল্লাহ বলা ফকির তাকে দেখতে পাওয়া গেল কদিন পরে সোলানা গোরস্থানে আবার তিনি বসে বসে রোনাজারি করছে। এই কদিন আগে যারা ওনাকে দেখেছিলেন তারা আজকে ওখানে দেখতে পেয়ে বলছে, আরে সেই লোকটা রে যে কতদিন কাঁদছিল বাজারে, আজকে এখানে কাঁদছে। জিজ্ঞাসা করলেন, বাবা তু বাজার মে রোতা হ্যায়, মাজার মে রোতা হ্যায়, মাজরা ক্যা হ্যায়? ওই সময় আল্লাহ বলা ফকির বলছেন, আমার একই একই কারণে আমি সেদিন যে কারণে কেঁদেছি, আজ সেই একই কারণে কাঁদছি। বলে তার মানে? বলে দুনিয়ার লোক যখন আমার কথা শুনলো না, আল্লাহ তো মানতে চাইলেন, দুনিয়ার লোক মানতে চাইলো না, তখন আমি ফেড আপ হয়ে আমি ফিরে এলাম মুর্দাদের কাছে, গোরস্থানের দিকে। এবার গোরস্থানে আসার পরে পুরো গোরস্থানে যত মুর্দা শুয়েছিল সবাই মিলে আমাকে ধরেছে, ধরে বলছে, ও আল্লাহ বলা ফকির, আর সহ্য করতে পারছি না, কবরের আযাব, জাহান্নামের কষ্ট আর সহ্য করতে পারছি না। আমরা এত আল্লাহ আল্লাহ বলে চিৎকার করছি, আল্লাহ আমাদের ডাকে সাড়া দেয় না, তুমি কি পারবে না আমাদের সকলের উকিল হয়ে আমাদের তরফ থেকে একটু আল্লাহর দরবারে আমাদের গোনা মাফির জন্য দোয়া করতে? ওই সময়তে ফকির সাহেব বলে, আমি মুর্দাদের পক্ষে আল্লাহর দরবারে দুটো হাত বাড়ালাম। ও মাওলাই করিম, আপনি তো পরওয়ারদিগার, আপনার এই বান্দাগুলো গুনাহগার, এদেরকে মাফ করে দিলে আপনার কোনো ক্ষতি হবে না। ওই সময়তে আমার আল্লাহ আমার পরওয়ারদিগার বিনিয়াজ হাতির থেকে আওয়াজ দিলেন, এ ফকির শুনে রেখে দে, সেই দিন আমি আল্লাহ মেনে গিয়েছিলাম, আমি মাপ দিতে চেয়েছিলাম, দুনিয়ার লোক আমার কাছে মাপ নিতে আসেনি, আজকে ওরা নিজেরা মাপ চাইছে, এখন আমার তওবার দরজা বন্ধ হয়ে গিয়েছে, আজ আর আমি মাফ দেব না।
उस दिन वो मान गए थे मगर ये नहीं माने, आज ये सब मान गए मगर वो नहीं मान रहा। আল্লাহ অসন্তুষ্ট হয়ে যাবার আগে, তাওবার দরওয়াজা বন্ধ হয়ে যাবার আগে, come on man to your Lord, রবের চৌকাটে আসুন, রসুলের আদর্শে ফিরে আসুন। কারণ সময় কারোর হাতে বেশি নেই, জীবন প্রদীপ কখন যে নিভে যাবে জানা নেই। বড় গেছিয়া মোড়ে সন্ধ্যার পরে ঠিক হাই স্কুলের সামনে, ইউনিয়ন হাই স্কুলের সামনে টিফিন বেলায় ছুটির সময় আমার যুবকদেরকে ওইখানে খুঁজে পাওয়া যাচ্ছে। কথা বুঝেছেন? মাস্টাররা স্কুলে গিয়েছে পড়াতে, ছাত্রছাত্রীরা গিয়েছে পড়তে, আর কিছু যুবক ছেলে হাই স্কুলের সামনে স্কুলের একেবারে বিগিনিং টাইম, এন্ডিং টাইম আর রিলিফ টাইমে, এই তিন সময় গিয়ে কিছু যুবক ছেলে ওইখানে বসে চায়ের দোকানে চা খাচ্ছে। উদ্দেশ্য কি? চা খাওয়া না মোমবাতি দেখা? কোনটা? যদি অত তোমার ইচ্ছা থাকে, আল্লাহ যদি তৌফিক দেয়, রাসূলের গোলাম উম্মতে মুহাম্মাদিকে কদরদানি করো, তুমি বিয়ে করে চাঁদ ঘরে নিয়ে এসো, রাস্তায় মোমবাতি দেখার আগ্রহ কমে যাবে, শখ মিটে যাবে। বিয়ে করে তুমি বৈধ স্ত্রী ঘরে নিয়ে এসো। তোমার আচরণ, তুমি অঙ্কুরাটে যাচ্ছ রাশিয়ান টি খেতে, একটা নারীকে দেখবে বলে, এই তোমার আচরণ, এই তোমার চরিত্র, ক্যারেক্টার। অথচ মুসলিম মুসলিম এমন একটা কমিউনিটি, রাসূলের গোলামরা এমন একটা জাতি, নিজেদের বৈধ হালাল বিবিকে বাসর রাতে রেখে দিয়ে বাসর রাতে রেখে দিয়ে রাসূলের দিন বাঁচানোর জন্য তারা জেহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়ে গলা কাটিয়ে শহীদ হয়ে গিয়েছিলেন। একবার জোরে বলবেন না? মুসলমান নারী লোভী হতে পারে? আমি অনুরোধ করব যুবক ছেলে, ঈদের ঈদের মৌসুমে নিজের চোখকে হেফাজত করুন, নিজের চারিত্রের দামানকে ঠিক করুন, নিজে পাক থাকুন, অপরকে পাক রাখুন। যদি আমি যৌবনকালটা নিজের দামানকে সাফ সুতরা রাখতে পারি, আমার স্ত্রী হয়ে যিনি আমার ঘরে আসবেন, আমার আল্লাহ তাকে তাকে তার রহমতের চাদর দিয়ে আইবুড়ো বয়সে হেফাজত করবেন এবং তাকে আমার জন্য আল্লাহ প্রস্তুত করবেন। আর একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নিজের ঠিক নেই চরিত্র, আর আমি বিয়ের সময় মেয়ে খুঁজবো পবিত্র। What a joke man, এটা তামাশা নাকি? তাই আমি যদি পবিত্র, আমি যদি সতী, ইমানদার, লজ্জাবতী, চরিত্রাবতী নারী পেতে চাই, তাহলে আমাকেও যৌবন কালটা নিজের চরিত্রের দামানকে সাফ সুতরা করতে হবে, একটা ধাব্বা যেন তাতে লেগে না থাকে।
রাসূল আমার এমন দিন দিয়েছেন, আমার রাসূলের দিনের ভিতরে কোনো নোংরামির জায়গা নেই, কোনো ভণ্ডামির জায়গা নেই, সাফ সুতরা একেবারে স্বচ্ছ কাগজের মতো রাসূল আমার দিন দিয়েছেন, নোংরামির কোনো জায়গা নেই। আমি অনুরোধ করব আমার যুবকদেরকে, আল্লাহ আপনাদের সকলকে কবুল করুন। আসুন, হুজুর কেবলা তো কেয়াম পড়িয়েছেন, আমি আর পড়াতে চাইছি না। সকলে বিসমিল্লাহ সঙ্গে সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার, তিনবার দরুদ শরীফ পড়ে।